নেক্সট কোশ্চেনে কি বলছে দেখেন, সবাই একটু তাকান। নেক্সট কোশ্চেনে আমাদেরকে বলছে in the figure below V equal to 2W, W equal to 2x, x is equal to y by 3, what is the value of y? আগে বুঝতে হবে কিসের মান বের করতে বলছে। এখানে অনেকগুলো রিলেশন, আগে বের করতে হবে কিসের মান বের করতে বলছে, ওয়াই এর মান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি আছে, ভি আছে, ডব্লিউ, এটুকু হচ্ছে ভি, এটুকু হচ্ছে ডব্লিউ, এটুকু হচ্ছে এক্স, এটুকু হচ্ছে ওয়াই। তাহলে আমার এই ওয়াই এইটার মান বের করতে বলছে, কিন্তু এইটার মান তো আমি সিঙ্গেলি বের করতে পারবো না। আমার এই পুরোটা একটা সরল কোণ, কারণ এই পুরোটার মান আমি জানি 180 ডিগ্রি। তাহলে এই পুরোটার মধ্যে কি কি আছে, ভি আছে, ডব্লিউ আছে, এক্স আছে, ওয়াই আছে। ওকে ফাইন, তাহলে আমি লিখে ফেলবো, দেখেন আমি লিখে ফেলবো V plus W plus X plus Y is equal to 180 degree, একটা সরল কোণ, ক্লিয়ার? এইবার একটু ট্রিকি, যেহেতু আমাদের ওয়াই এর মান বের করতে বলছে, তাহলে ওয়াই ব্যতীত বাকিগুলাকে আমার রিপ্লেস করতে করতে ওয়াই বানায় ফেলতে হবে। একবারে ওয়াই বানাতে পারবেন না। দেখেন কার কার মান দেওয়া আছে, ভি এর পরিবর্তে 2W দেওয়া আছে, ওকে ফাইন, আমি ভি এর পরিবর্তে 2W লিখে ফেলবো, plus W plus X plus Y, এরকম একটা একটা করে রিপ্লেস করতে করতে রাশিগুলোকে কমায় নিয়ে আসবো। এই 2W আর ডাব্লিউ মিলে হয়ে গেল 3W plus X plus Y. দেখেন এখানে চারটা রাশি ছিল, এখানে কিন্তু তিনটা রাশি, একটা ভ্যানিশ হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে কমায় আনতে হবে। এবং এইখান থেকে আরেকজনকে রিপ্লেস করবো, এইটুকের কাজ শেষ। এবার ডব্লিউর পরিবর্তে আছে 2x, তাহলে ডব্লিউর পরিবর্তে আমি 2x লিখবো। এই ডাব্লিউর পরিবর্তে, এই যে এই ডাব্লিউর পরিবর্তে 2x plus X plus Y is equal to 180। তাহলে তিন দুগুণি 6x plus X plus Y is equal to 180। তাহলে এটা হচ্ছে 7x plus Y is equal to 180। এইবার এই এক্স এর ভ্যালু হচ্ছে ওয়াই বাই 3, এটা রিপ্লেস করে দিব, তাহলে ওয়াই এর মান চলে আসবে। আমার লাগবে ওয়াই, এই জন্য ওয়াই কে রেখে দিয়ে বাকিগুলো রিপ্লেস করতেছিলাম। তো 7 আর এই এক্স এর ভ্যালু দেওয়া আছে y by 3 plus Y is equal to 180। এইবার এখানে লসাগু, তাহলে এখানে 7 আর ওয়াই গুণ করলে 7y divided by 3 plus y is equal to 180। লসাগু হচ্ছে 3, তাহলে এটা হচ্ছে 7y plus 3y is equal to 180। 7 R 3 10y, এটা তো উপরে 10y divided by 3 is equal to 180। এই 10 দিয়ে এই শূন্য আর এই শূন্য কাটা, তাহলে এই পাশে থাকলো ওয়াই, যেহেতু ওয়াই এর মান বের করবো তাহলে 3 এই পাশে ভাগ আছে, ওই পাশে যে গুণ হবে, তাই না, আর আর গুণ করে দেন। তাহলে এই পাশে থাকলো হচ্ছে ওয়াই আর এই পাশে হচ্ছে 18, তার সাথে এই 3 গুণ হয়ে 3 18 54, 54, তার মানে ওয়াই এর ভ্যালু হচ্ছে 54, ক্লিয়ার? ওয়াই এর ভ্যালু হচ্ছে 54, ক্লিয়ার? ওয়াই এর ভ্যালু কত? 54, 54। এই যে 4 নম্বর অপশন আছে 54। তাহলে একটা একটা করে রিপ্লেস করতে হবে, এই মানকে একটা একটা করে রিপ্লেস করে করে রাশি কমায় কমায় লাস্টে যেটা চাইছে সেটা রেখে দিতে হবে।